টোটোতেও বাধ্যতামূলক নম্বর প্লেট, চূড়ান্ত ডেডলাইন বেঁধে দিল সরকার। এর পাশাপাশি দেওয়া হবে একটি অস্থায়ী নম্বর প্লেট এবং একটি কিউআর কোড। আপনারা কীভাবে এই আবেদন জমা করবেন, আপনারা ক তারিখ থেকে ক তারিখের মধ্যে আপনারা এই আবেদনটি জমা করবেন এবং আপনারা কোথায় আবেদন জমা করবেন সব বিস্তারিত আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিওটাকে শেয়ার এবং সেভ দিয়ে রাখবেন আপনার পরবর্তীতে কাজে লাগার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অন করে অল করে দেবেন সর্বপ্রথম এই ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বাস, অটো, ট্যাক্সির মতো এবার টোটোতেও registration বাধ্যতামূলক করলো সরকার। রেজিস্ট্রেশনের পাশাপাশি দেওয়া হবে একটি অস্থায়ী নম্বর প্লেট। আর তিরিশে নভেম্বরের পর বিনা রেজিস্ট্রেশনে আর কোনো toto চালক toto চালাতে পারবে না। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে একথা জানান রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, আগামী তেরোই অক্টোবর থেকে এই registration প্রক্রিয়া শুরু হবে, তা চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। Registration করালে toto চালক বা মালিকরা একটি অস্থায়ী এনরোলমেন্ট নম্বর পাবে, কিউআর কোড থাকবে, সেই নম্বর প্লেট টোটোর গায়ে লাগিয়ে রাখা হবে। অনলাইনের মাধ্যমে এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে। খরচ হবে প্রায় এক হাজার টাকা। Registration ছাড়া আর কোনো toto চালানো যাবে না। গোটা রাজ্যে ঠিক কত সংখ্যক toto বর্তমানে চলে তার কোনো হিসাব পরিবহন মন্ত্রক দপ্তরের কাছে নেই। তবে মনে করা হচ্ছে প্রায় পনেরো লাখের কাছাকাছি। কিন্তু যে গতিতে সেই সংখ্যা আরও বাড়ছে তাতে বিভিন্ন রাস্তায় যানজট তৈরি হচ্ছে। রাস্তায় দিয়ে সাধারণ মানুষের চলাফেরা প্রায় অনেকটা দায় হয়ে দাঁড়াচ্ছে। তাই toto নিয়ন্ত্রণে সরকারের তরফে নির্দিষ্ট গাইডলাইন আনা হচ্ছে। প্রথম ধাপে দেখা হবে কোথায় কত toto চালক আছে বা toto আছে, পরে টোটোর নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হবে। স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা করে পুরসভা বা পঞ্চায়েত তা ঠিক করবে। তবে আপাতত কোনো registration করানো নিয়ে এই প্রক্রিয়া শুরু হচ্ছে। পরিবহন মন্ত্রী আরও জানান, toto চালকরা যাতে অনলাইনে এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারে তার জন্য আরটিও অফিসে একটি ক্যাম্প করা হবে। সেই সঙ্গে বাংলা সহায়তা কেন্দ্রেও এই কাজ করা হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে মন্ত্রীর কথায় আরও জানানো যাচ্ছে যে যে কারো জীবিকা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকেও সরকার লক্ষ্য রাখবে। প্রথম ধাপেই রেজিস্ট্রেশনের জন্য এক হাজার টাকা লাগবে, তারপর ছ মাস পর কোনো টাকা দিতে হবে না। তবে toto চালাতে প্রতি মাসে একশো টাকা করে ফিস দিতে হবে। টোটোকে শৃঙ্খলার আনার জন্য পাশাপাশি একটি নির্দিষ্ট গাইডলাইনও বেঁধে দিচ্ছে সরকার।
সেখানে জানানো হচ্ছে যে জাতীয় বা রাজ্য সড়কের কোনোভাবে টোটো চালানো যাবে না। তাছাড়া কোনো অনুমতিতে এই টোটো তৈরি বা বিক্রয় করছে, আগামী দিনে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে মনে করছে সরকার। টোটো প্রস্তুত করতে গেলে সরকার স্বীকৃত গাইডলাইন মেনে লাইসেন্স দিয়ে তা করতে হবে। আপাত কেন্দ্র স্বীকৃত নটি সংস্থা থেকে তিন চাকার এই যান কিনতে হবে, যারা গাইডলাইন মেনে টোটো তৈরি করেন। তবে এখন যারা টোটো চালাচ্ছেন তাদের আগামী দিনে নতুন অনুমোদিত রিক্সা কিনে এই registration করে নিতে হবে, অথবা তাদের বর্তমান টোটোগুলোর কাঠামো স্বীকৃত মডেলে পরিবর্তন করতে হবে। এর পাশাপাশি আরও জানিয়েছেন যে আগামী দিনে টোটো চালাতে গেলেও নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে চালকদের। প্রশাসন মনে করছে আগামী তিরিশে নভেম্বরের মধ্যেই এই রেজিস্ট্রেশনের কাজ যদি সম্পূর্ণ হয় তাহলে বোঝা যাবে রাজ্যের কতগুলি টোটো আছে। আশা করি আপনারা বুঝতে পারলেন কবে থেকে কত তারিখের মধ্যে আপনাদের রেজিস্ট্রেশনটা করতে হবে, কত টাকা আপনাদের ফিস লাগবে, সব বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম।